দুনিয়ার সমস্ত সৃষ্টি পরিচালনা করেন। বৈজ্ঞানিকরা বলেছেন, রয়্যাল সোসাইটি অফ ইংল্যান্ড একটা গবেষণা করেছে যে পৃথিবীতে প্রথম আকাশে যে নক্ষত্র আছে সেই নক্ষত্রের সংখ্যা সাহারা মরুভূমির বালুকণার থেকেও বেশি। বিজ্ঞানীরা বলেছেন যে এই সাহারা মরুভূমির বালুকণা যদি গোনা যায় তাহলে হয়তো একদিন শেষ করা যাবে, কিন্তু এই প্রথম নক্ষত্র আকাশের যত নক্ষত্র গ্রহ নক্ষত্র আছে এটা গুণে কখনোই শেষ করা যাবে না। এবং বিজ্ঞানীরা বলেছেন যে পৃথিবীর বয়স 500 কোটি বছরের কম নয়, কিন্তু এই প্রথম আকাশ থেকে অধিকাংশ নক্ষত্রের আলো এখনো পৃথিবীতে পৌঁছায় নাই, অথচ আলোর গতি হচ্ছে সেকেন্ডে 1,86,000 মাইল। আমাদের সব থেকে ছোট গ্রহ হচ্ছে সূর্য, আমাদের নিকটতম প্রতিবেশী, প্রায় 15 কোটি কিলোমিটার দূরে। সেখান থেকে আলো আসতে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড লাগে, কিন্তু 500 কোটি বছরের মধ্যে অধিকাংশ নক্ষত্রের আলো এখনো পৃথিবীতে পৌঁছায় নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ইউনিভার্স তৈরি করেছেন সেগুলো আমাদের কল্পনা করার কোনোই সম্ভাবনা নেই। এবং এই নক্ষত্রগুলো বিশাল বিশাল, তার নিজের কক্ষপথে অবিরত ঘুরছে লক্ষ লক্ষ কিলোমিটার বেগে, কিন্তু কেউ কাউকে ধাক্কা দেয় না, কেউ এক সেকেন্ড পথ অতিক্রম করে না, সব সময় তার ক্যালকুলেটিভ টাইম দিয়ে সে সময় অতিক্রম করে। আর মানুষ, আমরা সব সময় নিয়ম ভাঙি। এই জন্য আকাশে কোনো অশান্তি নাই। অশান্তি কোথায়? অশান্তি হলো আমাদের মধ্যে, কারণ আমরা আল্লাহর আইন মানতে চাই না, খাওয়ার আইন মানতে চাই না, শোয়ার আইন মানতে চাই না, পড়ার আইন মানতে চাই না, কোনো কিছুই মানতে চাই না। এই জন্য আমরা অশান্তির মধ্যে নিমজ্জিত আছি। আমাদের মোহতারাম এগুলো আলোচনা করবেন। আমি শুধু আপনাদের, আমার সহ আপনাদের এক দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই বিশাল জগৎ যদি সুশৃঙ্খলার সাথে আল্লাহর হুকুম মানে, মুসলিম হয়ে চলে, এই কারণেই এখানে শান্তি বিরাজমান। আমরা যদি আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করি তাহলে আমরা দুনিয়াতে কল্যাণ লাভ করতে পারবো এবং আখিরাতেও আমরা কল্যাণ লাভ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর আনুগত্যের মাধ্যমে দুনিয়া আখিরাতের কল্যাণ লাভ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের ডাক্তার সাহেব আমাদের বিজ্ঞানের জগতে নিয়ে গিয়েছিলেন, যেটাই একটা বাস্তব জগৎ, মানে আল্লাহ তাআলা যে বিজ্ঞান দিয়েছেন সেই বিজ্ঞানের জগতে নিয়ে গিয়েছিলেন। নবজাগরণ ইসলামী সংগঠনের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। নবজাগরণ ইসলামী সংগঠনের সদস্যবৃন্দ তাকে ফুল দিয়ে।
ধন্যবাদ। আমরা আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যার কথা শোনার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি, সেই অপেক্ষার ঘুচায়ে তিনি তার মূল্যবান বক্তব্য পেশ করবেন মোহতারাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা এম সাব্বির বিন লোকমান। হযরতকে তার মূল্যবান নসিহা পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا ولد له ولا والد له ولا معين له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ثم نشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا نذيرنا طبيبنا طبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد. সবাই, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে আরো আস্তে পড়েন আলহামদুলিল্লাহ। আস্তে বললে জোরে। পাংশা এটা রাজবাড়ি নাকি? রাজবাড়ি, রাজবাড়ি নাকি? রাজবাড়িতে উল্টো জিনিস বেশি নাকি? আস্তে বললে জোরে। এখানে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির সাথে পড়েন তো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কার প্রশংসা? আল্লাহ বললেন প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কিনা বলেন তো? দিবেন কিনা? সে আল্লাহ পারেন নিয়ামত বাড়াতে পারেন? আল্লাহ বললেন গোলাম যখন আমার প্রশংসা করে আমি আমার গোলামকে নিয়ামত দিয়ে তার জীবনটা উজালা করে দিই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সবখানে প্রশংসা করবেন কার? সবখানে আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন? মানুষকে কষ্ট দেওয়ার সময় প্রশংসা হবে কার?
মানুষকে কষ্ট দেওয়া যাবে? কোন নবী কাউকে কষ্ট দিয়েছেন? কষ্ট দেওয়ার সাথে, ভাঙার সাথে, ককটেল মারার সাথে, গাড়িতে বাড়িতে আগুন দেওয়ার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে নাকি? আমরা নবীদের আন্দোলন করব, নবীরা যা করেছেন আমরা তা করব, নবীরা যা করেন নাই আমরা তা করব। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। চলুন একটু আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করি, চিৎকার করে পড়ুন তো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, লাকাল হামদ ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কোরআন। প্রশংসা করলাম কার? আরো চিৎকার করে বলতে হবে, প্রশংসা করলাম কার? কেমন রব পেয়েছেন দেখেন, কত সুন্দর ব্যবস্থা আল্লাহ আমাদের জন্য করে দিয়েছেন। আজ থেকে 1500 বছর পূর্বে মক্কায় মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করতেন, এত সুন্দর ছাউনির ব্যবস্থা ছিল? মাইকের তো ব্যবস্থা ছিল, লাইট ফ্যানের ব্যবস্থা ছিল না? কোনো কিছু ছিল? এই ব্যবস্থা আল্লাহ আমাদের জন্য করে দিয়েছেন। তারপরেও যদি আমরা দিন প্র্যাকটিস ঠিকঠাক ভাবে না করতে পারি, তাহলে আমাদের মতো কপাল পোড়ায় পৃথিবীতে আর কেউ আছে? এত সুন্দর ব্যবস্থা, নিচে কি বলে চাটাই বিছিয়ে দেওয়া হয়েছে যেন ময়লাগুলো আমাদের শরীরে না লাগে, আবার ছাউনি দিয়ে দেওয়া হয়েছে। সকল আয়োজন শুধুমাত্র কোরআনকে ঘিরে। আলহামদুলিল্লাহ পড়েন। কোরআনের সাথে যে লেগেছে সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? শুরু থেকে আজ পর্যন্ত কোরআন আজ থেকে 1500 বছর পূর্বে নাজিল হওয়া শুরু হয়েছিল। আল্লাহর হাবিবের উপর কোরআন নাজিল হয়েছে, আজ পর্যন্ত সে কোরআন আছে। এই পর্যন্ত কোরআনের সাথে যেই লেগেছে, কোরআনের সংস্পর্শে যেই এসেছে, তাকে সম্মান আর মর্যাদা দিয়ে তার জীবনটা বরকতময় করে দিয়েছেন কি? আপনি একটু শুরুর দিকে তাকান, কোরআন আরশে আযীমে ছিল, লৌহে মাহফুজে ছিল, কোথায়?
লৌহে মাহফুজ ছিল, কোরআন সাইয়্যিদুনা জিবরিল নিয়ে আসতো জমিনের মধ্যে। কার মাধ্যমে আসতো? সাইয়্যিদুনা জিবরিল নিয়ে আসতো, সাধারণ ফেরেশতা। যখন কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন তিনার মাধ্যমে নাযিল করলেন, তিনি হয়ে গেলেন সাইয়্যিদুল মালায়েকা। আল্লাহু আকবার। কোরআন আল্লাহর হাবিবের উপরে নাযিল হয়েছে, তিনি হয়ে গেলেন সাইয়্যিদুল আম্বিয়া। আল্লাহু আকবার। আবার কোরআনুল কারীম রমজানুল মুবারকে নাযিল হয়েছে, রমজান হয়ে গেল সাইয়্যিদুশ শুহুর, শ্রেষ্ঠ মাস। আল্লাহু আকবার। আবার কোরআনুল কারীম রমজানুল মুবারকে লাইলাতুল কদরে নাযিল হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। সাধারণ মাস নয়, সাধারণ রাত নয়, হাজার মাসের চেয়ে উত্তম রাত আল্লাহ ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। সাধারণ রাত নয়। আবার বললেন এই উম্মার উপর কোরআন নাজিল হয়েছে, এই উম্মাহ হয়ে গেছে খায়রু উম্মাহ। আল্লাহু আকবার। সাধারণ উম্মাহ নয়, শ্রেষ্ঠ উম্মত আল্লাহ ঘোষণা দিয়েছেন। কিয়ামতের কঠিন দিনে অতীতে যত উম্মাহ আসছে, যত জাতি এসেছে, যত উপজাতি এসেছে, কেউ এই উম্মার আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। পারবে নাকি? পারবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব বললেন আমার একজন উম্মাহ জান্নাতের বাইরে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতেই থাকবো। সুবহানাল্লাহ বলেন। সে কোরআনের সাথে লেগে থাকবেন, সে কোরআন পড়েন, পড়েননি কোরআন? সর্বশেষ কোরআন কবে পড়েছেন? আমাদের ডাক্তার সাহেব বলেছিল, তিনি পেশেন্টকে জিজ্ঞাসা করেন কোরআন পড়েন? তিনার জায়গা থেকে তিনার দাওয়াতি কাজ। আমরা দোয়া করি আল্লাহ তিনার হায়াতে, ইলমে, আমলে, রিজিকে বরকত দিয়ে তিনার জীবনটা উজালা করে দেন, পড়েন আমিন। আল্লাহ তিনাকে সুস্থতা চাদরে আবৃত রাখেন, পড়েন আমিন। এই কোরআন সর্বশেষ কবে পড়েছেন? রমজান মুবারকে। কি বলবেন? রমজানুল মুবারকে পড়েছি। আবার রমজান আসবে তখন পড়বে। আবার এমন বহু ডাকাত আছে যারা রমজানেও কি কোরআনটা পড়ে না, রমজানও কি করে না, কোরআনটা পড়ে না। দু চারজন তুলা বানিয়ে এসে কি করে? দু চারজন তুলা বানিয়ে এসে হুজুর আমার বাপের নামে খতম দিয়ে দেন, এরকম আছে না নাই? আছে না নাই? 10 জন নিয়ে আসছে, এক খতম কোরআন দিয়ে দেন আমার বাপের নামে, মায়ের নামে। এর চেয়ে জাহিলিয়াত এই সমাজে আর কোনো কিছু হতে পারে না, ঠিক কিনা? আপনি আপনার বাবা মায়ের জন্য তিলাওয়াত করে পড়বেন, কি কপাল পোড়া, তিলাওয়াত করার জন্য, কোরআন তিলাওয়াতের জন্য তার কাছে সময় নাই। যদি জিজ্ঞাসা করা হয় ভাই সর্বশেষ ফেসবুকে কখন ঢুকেছেন, ইউটিউবিং কখন করেছেন, রিলস কখন দেখেছেন, বলবে একটু আগেই তো দেখেছি, বলবে না? অনেকে বলতে পারে হুজুর সেটা তো পকেটে রাখা যায়, সহজলভ্য, এই কারণে সেটা বেশি। কিন্তু কোরআনের মধ্যে, স্মার্টফোনের মধ্যে অসংখ্য অগণিত তাফসিরের সফটওয়্যার রাখা যায় কি যায় না? রাখা যায় সকলে তো এই যে ব্যস্ত মানুষরা তো এটাই করেন। আমি দেখছিলাম তিনি তিলাওয়াত করতেছিলেন, তাফসীর করতেছিলেন বসে বসে অল্প সময়। তো আমাদের সিস্টেমটা তো এটাই হওয়া উচিত। এটা তো প্রোটেক্টেবল, বাসায় পকেটে থাকবে, যে কোনো জায়গায় আমি সুযোগ পেয়েছি খুলে পড়া শুরু করে দেব। এর জন্য আপনার এত মোটা মুসাহাফের প্রয়োজন নাই। কোরআনটা পড়া যাবে? আরো আসতে বলেন, কোরআনটা পড়া যাবে? কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ? নবজাগরণ ইসলামী সংগঠনের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল নাকি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমার আগে কথা বলেছেন সম্মানিত বিশেষ আলোচক মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরী সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামা তুলাবা, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয়, তৌহিদ প্রিয় মুসল্লি ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনতে থাকা বহু গুণে গুণান্বিতা সম্মানিতা উম্মুল মুমিনিনদের উত্তরসূরি, মারিয়াম বিনতে ইমরানের উত্তরসূরি, হাজার আলাইহিস সালামের উত্তরসূরি, ফাতিমা বিনতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, আমার কলিজা টুকরা মা এবং বোনেরা, সকলকে হৃদয়ের হৃদস্থল থেকে আবার হৃদয় নিংড়ানো মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে একত্রিত হয়েছি একজনের সন্তুষ্টির জন্য, বলেন তো তিনি কে? আমরা অল্প সময় কোরআন থেকে কথা শুনবো। এই আয়োজন তখন সার্থক হবে যখন কোরআন থেকে কথা বলা যাবে, কোরআন থেকে কোনো মেসেজ নেওয়া যাবে এবং সেটা নিজেদের জীবনে অ্যাপ্লাই করা যাবে এবং সেই অনুযায়ী আমল করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। সফলতাটা কি? সফলতা কোন জায়গায়? পৃথিবীতে অসংখ্য অগণিত মোটিভেশন আছে সফলতার ক্ষেত্রে। সাকসেস কিভাবে সফল হবেন, কোন জিনিস আপনার সফলতা, এটা নিয়ে ব্যাপক বিস্তর আলোচনা করে কি করে না? কিন্তু রব আমাদের কাছ থেকে 1500 বছর পূর্বে একটা শব্দ দ্বারা আমাদেরকে শিখিয়েছেন কোনটা তোমার সফলতা। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলা বলেন। আমরা বললাম, আল্লাহ এই কিতাব আপনি কিভাবে দিয়েছেন, কিভাবে দিয়েছেন? রব বললেন, শোনো, কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আমি তোমাদের জন্য শিফা হিসাবে দিয়েছি। আল্লাহু আকবার। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, মা হুয়া শিফা, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পড়েন আল্লাহু আকবার। রব বললেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, এই কোরআন আমি নাযিল করেছি, মা হুয়া শিফা, ঔষধ হিসাবে, শিফা হিসাবে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ স্পেশালি বললেন, মুমিনদের জন্য আমি এটা দিয়েছি রহমত। সুবহানাল্লাহ। শুধুমাত্র মুসলমানদের জন্য বলেন নাই শিফা, বলেন নাই শুধুমাত্র আমার মুমিনদের জন্য শিফা, বলেন নাই আমার মুত্তাকিনদের জন্য শিফা। আল্লাহ বললেন সকলের জন্য শিফা হিসাবে দিয়েছি। কি মুসলিম কি অমুসলিম, যেখানে সমস্যা হবে সমাধান রূপে আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সমস্যা যেখানে হবে সেখানে কি আল্লাহ কোরআনটা নাজিল করে দিয়েছেন। কোরআনটা ছিল লৌহে মাহফুজে, সেখান থেকে আল মাকতুবু ফিল মাসাহিফ ওয়াল মানকুলু আনহু নাকালান মুতাওয়াতিরান বিলা শুবহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধীরে ধীরে যেখানে যতটুকুন প্রয়োজন হয়েছে সেখানে ততটুকুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে পৃথিবীর সকল সমস্যার সমাধান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহ বললেন এটা শিফা হিসাবে দিয়েছে। কি হিসাবে দিলেন? আরো আস্তে বলেন, শিফা হিসাবে।